নমিনেশন যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি সিদ্ধান্ত নিয়েছেন ফরিদপুর তিনে আমাকে দিবেন। আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই, আমাকে যোগ্য মনে করেছেন, এবং মির্জা ফখরুল, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধন্যবাদ জানাই, এবং স্ট্যান্ডিং কমিটির সদস্যদের আমি ধন্যবাদ জানাই, তাদেরও এখানে ওপিনিয়ন নেওয়া হয়েছে। আর এবং আজকে ফরিদপুরবাসী খুবই আনন্দিত, কারণ পনেরো বছর পরে, ষোলো বছর পরে একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারা তাদের পছন্দের নেতাকে তারা ভোট দিতে পারবে। ফরিদপুর ফরিদপুরের মানুষ এবং ফরিদপুরের নেতাকর্মীরা খুবই আনন্দিত। আসলে তাদের আনন্দের কারণ আছে। এই যে এই সাফল্য আমি বলবো যে আমার নমিনেশনটা পেয়েছি, এটার পেছনে তাদের ভালোবাসা, তাদের সমর্থন, এটা হলো প্রথম আমি আমি মনে করি। তাদের ভালোবাসার জন্যই আমি এত দূর এসেছি, তাদের সমর্থনের জন্যই আমি এত দূর আসতে পেরেছি। এবং আমার আব্বা, আপনারা জানেন, চৌধুরী কামাল ইবনে ইউসুফ এখানে পাঁচবার ধানের শীষের এমপি ছিলেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে এখানে বিএনপিকে শক্তিশালী করেছেন এবং ওনার জন্যই আজকে ফরিদপুরবাসী বিএনপি করতে পারছেন। আর তার দোয়া আছে আমি মনে করি, সে যে সৎ পথে থেকে রাজনীতিটা করেছেন এবং তার যে ভালোবাসা, সেটার সেটা আমিও পাচ্ছি মানুষের কাছ থেকে এবং নেতাকর্মীরা আনন্দিত। আমি বলবো যে এখন একটু ধৈর্যশীল হতে হবে, আমাদের এখন মাঠে কাজ করতে হবে। সামনে নির্বাচন, অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা আগেও সে ষড়যন্ত্রকে আমরা পার করেছি ষড়যন্ত্র। এবং নির্বাচনের নির্বাচন বানচাল করার জন্য একটু একটা জাতীয় এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্র, সেটাও আমাদের ওই এক থেকে, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে সবার এক হয়ে এক হয়ে যে শক্তিটা হবে, তাতে করে আমরা সকল ষড়যন্ত্র প্রতিহত করতে পারবো, ষড়যন্ত্র উড়িয়ে দিতে পারবো। কাজ করতে হবে জনগণ। অনেকেই চেয়েছেন নমিনেশন দলের থেকে, দল আমাকে যোগ্য মনে করেছেন, কিন্তু তারাও যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তারা অনেক বছর ধরেই দল করেন। আমি তাদেরকে অনুরোধ করব আমরা একসাথে কাজ করি। এই একটা সময় যে আমরা ঐক্যবদ্ধ থাকলে, এটা পরবর্তীতেও সেই ঐক্যটা থাকলে দল শক্তিশালী হবে। এটা একটা সুযোগ আমাদের একসাথে কাজ করা এই নির্বাচনের আগে। তো আমি তাদের কাছে অনুরোধ করব আমরা একসাথে কাজ করি এবং দলকে শক্তিশালী করি। এখানে বিএনপির একজন এমপি হলে সকলেরই লাভ হবে।
ইউসুফ নায়ক ইউসুফ, জনাব বলো ইউসুফ নায়ক ইউসুফ ইউসুফ নায়ক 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 ইউসুফ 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 ইউসুফ।